খুরশিদ, আপনি জীবনে যখন প্রথম গান শুরু করলেন, গানের জগতে যখন আপনি এলেন, তো সেটা কি নিজের প্রেরণায় নাকি বন্ধু বান্ধব নাকি পরিবার বললো যে তোকে গান গাইতেই হবে নাকি?
আমার চাচা নিজে রবীন্দ্রসঙ্গীত গাইতেন এবং গাওয়াতেন এবং নৃত্যনাটক।
আপনার কি রবীন্দ্রনাথ সঙ্গীত দিয়ে শুরু?
আমার জীবনের প্রথম আমি বেতারে গান করি নাইনটিন সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পর্যন্ত। আপনার স্কুল ব্রডকাস্টিং একটা অনুষ্ঠান হতো। নাইনটিন সিক্সটি ফাইভ পর্যন্ত আমি রবীন্দ্রসঙ্গীত গাই আমার চাচার গাইডেন্সে। সিক্সটি ফাইভে তৎকালীন সরকার, আইয়ুব সরকার তৎকালীন মানে রবীন্দ্রসঙ্গীত ব্যান করে। তো আমি তখন শাহবাগ বেতার কেন্দ্রে, ওই আগে ছিল আপনার নাজিমুদ্দিন রোডে, যেটা বোরহানউদ্দিন কলেজ ওখানে ছিল বেতার কেন্দ্র, এটা আসল শাহবাগে। তখন আমি যেতাম না, হাদি ভাইকে দেখতাম, বশির ভাইকে দেখতাম,
হাদি ভাই কি আপনার সিনিয়র?
অনেক সিনিয়র, মিনিমাম পাঁচ বছর।
কত?
তো সেখানে জব্বার ভাইয়ের সঙ্গে একদিন পরিচয় হলো, উনি বললো ছোটো ভাই কালকে সকালে আমার এখানে এসো, আমরা ফাংশনে যাবো। তখন খালি আমার একটাই মনে আছে, এখনও মনে করি যে Bangladesh এর একটা শ্রেষ্ঠ শিল্পী মোহাম্মদ আব্দুল জব্বার আমার মতো একটা নগণ্য শিল্পীকে বলেছে তুমি আসবে।
আচ্ছা, আপনি আব্দুল জব্বারের সঙ্গে যে আপনার সখ্য হলো, আব্দুল জব্বার তো অনেক সিনেমায় গান করেছেন, আপনি কতগুলো সিনেমাতে গান করেছেন?
আমি দুই হাজার ছয় পর্যন্ত সিনেমায় গান করেছি। সুবীর নন্দী একটা গান গেছে, গান যায় দিন যায় কথা থাকে, ছবির নামও দিন যায় কথা থাকে।
কথা থাকে
এটা পরিচালক, সুরকার এবং পরিচালক, ছবির পরিচালক, গানের পরিচালক ছিলেন খানাতুর রহমান সাহেব। তা আমি জীবনে ওনার সুরে কোনো গান গাইনি। এই গানটা হওয়ার পরে আমি কমপ্লেন করলাম ওনার মিসেসের কাছে, নীলুফার আপার কাছে।
নীলুফার আপার কাছে।
তো উনি যেই কথাটা বললেন তাতে আর আমি এই কথা বলতে পারলাম, বললেন যে আমি নাকি সবচেয়ে বেশি পেমেন্ট বেশি নিই। তো যাই হোক, সুবীর নন্দী যেটা ভালো যে যে গান
মানে আপনারা কত টাকা দিয়ে শুরু করেছিলেন সেটা খুব জানতে ইচ্ছে করে।
একশো টাকা থেকে
খুরশিদ ভাই, আপনি যখন একদম পুরো তরুণ, আপনি যখন আপনার রেডিও টেলিভিশনে খুব গান করছেন, চলচ্চিত্রে গান করছেন, তো এই চারটার মধ্যে কোন জায়গায় গান গেয়ে আপনার মজা লাগে?
আমার যেটা ভালো লাগে সেটা হলো মঞ্চে, কারণ মঞ্চে যেটা হয় আমি খারাপ গাচ্ছি কি ভালো গাচ্ছি সেটা সরাসরি আমি দেখতে পারি।
মঞ্চে সরাসরি আপনি মিথস্ক্রিয়াটা পাচ্ছেন।
যদি খারাপ হয় হ্যাঁ নোমর বলবে, নাহলে বৈশা পরে এরকম করবে না, ওইটা আল্লাহর রহমতে খাইনি, আল্লাহ যেন না খাওয়ায়।
কোনদিন ডিম টিম খাইছেন নাকি?
আর
আচ্ছা, আপনি প্রথম কবে মঞ্চে উঠে গান করলেন, কত সালে?
সিক্সটি ফাইভে করটিয়া কলেজে
সিক্সটি ফাইভ, তখন আর বয়স তিন বছর। আচ্ছা, আপনি বিয়ে করলেন কত সালে?
সেভেন্টি ফোরে।
সব শিল্পীরা প্রেম করে বিয়ে করে, আপনিও কি তাই?
আমারও প্রেম ছিল, কিন্তু সেটা স্বীকৃত প্রেম আর কি। আমার বাবা মা গার্জেন, আমার ওদের একটা ইয়ে ছিল যে না, আমাকে বলে বলা হয়েছিল তুমি বিয়ে করবে এমন জায়গায় যেখানে শিক্ষা দীক্ষার ইয়ে আছে, এডুকেশন ডিপার্টমেন্টে চাকরি করে কিংবা এডুকেশন।
মানে বাবা মা আগেই বলেছে তুই প্রেম কর? আচ্ছা,
আমার শ্বশুর ছিলেন জগন্নাথ কলেজের ভাইস প্রিন্সিপাল এবং কমার্সের হেড অফ the department.
বাহ। তুমি বলেননি যে শিল্পী বিয়ে করতেছিস কেন, টাকা পয়সা নাই, ঝামেলায় পড়বি?
হ্যাঁ, এটা অবশ্য তখন ছিল না, এতটা ইয়ে ঝামেলা ছিল না।
শিল্পীদেরকে ভালোবাসতো মানুষ।
লোকে ভালোবাসতো এবং সম্মান করতো। লোকের শিল্পীরা একটু কাঙাল হয়, যে আমাকে দেখে না, খ্যাতির কাঙাল না, মানে প্রত্যেকেই ওই যে সালাম পাচ্ছে এটাইতে মনে করতো কোটি কোটি টাকা হয়ে গেছে।
খ্যাতির কাঙাল।
এটা যে একটা ভুল ব্যাপার, যে বাস্তবের সঙ্গে কোনো মিল নাই, এটা কিন্তু সাড়ে পাঁচশো মতো ছবিতে আমি গান করেছি এবং বেশ কিছু গান তার ভিতরে জনপ্রিয়।
আচ্ছা ভাই, আপনি যখন একা থাকেন, কখনো ঘুরছেন, তখন আপনার কোন গানটা গুনগুন করে ওঠে মনের মধ্যে?
আমি জীবনে একটা গান চারশো বার দেখেছি ছবিটা, শ্যামল মিত্র সাহেবের গাওয়া, চেনা চেনা লাগে তবু অচেনা, ভালোবাসো যদি কাছে এসো না।
আপনি নিজে নিজে করেন গানটা মাঝে মাঝে
আমি গাওয়ার চেষ্টা করি, তবে ওই পর্যন্ত যেতে পারবো না, কারণ ওনাদের যে অর্কেস্ট্রেশন ছিল সেটা তো আমাদের এখানে।
একটু খালি গলায়?
তারপরে আমার আমি বলবো আমাদের দেশে যারা আছে মিউজিশিয়ানরা, তারা চেষ্টা করে। আমার জীবনে বিশ টাকা দিয়ে দুইটা গান গেছিলাম বেতার কেন্দ্রে, এবং এটা যদি সরকার তখন তৎকালীন সরকার যদি ধরতো, আজাদ রহমান সাহেবের জেল হতো, আমার ফাঁসি হতো। Because আমি ইনলি তখন আমি বেতারে ইনলিস্টেড, কিন্তু কমার্শিয়ালে গান গাওয়ার মতো স্ট্যান্ডার্ডে আসেনি, আমি সি গ্রেডেড আর্টিস্ট। শিল্পীর অনুপস্থিতির কারণে আমাকে দিয়ে গান গাওয়া ছিল। প্রথম গান হলো এই ভদ্রলোকের বাড়ি কেরানীগঞ্জে, কবি সিরাজুল ইসলাম সাহেব গীতিকার ছিলেন।
হ্যাঁ, নাম করা লোক।
তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম, থাকবো তোমারই আমি কথা দিলাম, তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম। আর একটা গান ছিল জীবনেসা জামাল, একজন গীতিকার, অত্যন্ত প্রতিষ্ঠিত গীতিকার, এবং ওনার মেয়ে গান গায় জিনাত রেহনা, একজন জনপ্রিয় শিল্পী।
হ্যাঁ, নাম করা।
এই গীতিকার আর সুরকার ছিলেন একই গানের, দুই গানের সুরকার কিন্তু আজাদ রহমান সাহেব। উনি আমাকে প্রথম ব্রেক দেন। চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছো, চম্পানা করবি না পলসের গুচ্ছ, চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছো, চম্পানা করবি না পলাশের গুচ্ছ।